আসসালামু আলাইকুম। আপনি কি আইর মাছের পোনা চাষে আগ্রহী? তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনার জন্য, কেননা আজকে ভিডিওতে আমরা তুলে ধরবো যা বড় সাইজের আইর মাছের পোনাগুলো ছাড়লে সেক্ষেত্রে একটা চাষি কতটুকু সফলম্বন হতে পারে, আর একটু ছোটো সাইজের মাছের পোনাগুলো ছাড়লে সেক্ষেত্রে একটা চাষি কতটুকু স্বাবলম্বী হতে পারে, বা এই মাছের পোনাগুলো পুকুরে চাষ করতে হলে একটা চাষি কী কী ব্যবস্থা গ্রহণ করতে হবে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন। আইর মাছ খেতে সুস্বাদু হওয়ার কারণে, আর দ্বিতীয় কথা হলো এই মাছ নদীর মাছের পোনার আকার উপকৃত ধরতে গেলে দেখা যাচ্ছে এই মাছের পোনা যা বাজারেও খুব ভালো দাম পাওয়া যায়, আর বিশেষ করে এই মাছের পোনাগুলো যা অল্প দিনে মাছের পোনা বিক্রি করা যায়। এখন আপনারা বলবেন যে অল্প দিনে কীভাবে কীভাবে বিক্রি করব। আমি বলি বোয়াল, আয়ের, রিডা, কুড়াল, অর্থাৎ এই মাছের ভিতরে যদি আমি মাছের পোনা আলোচনা করি তাহলে আইর মাছ সর্বোচ্চ ফার্স্টে যাবে। তার কারণ হলো আইর মাছের যা অতি দ্রুত যদি খাবার দিতে পারেন, যেমন আইর মাছের খাদ্য কাপ জাতীয় মাছের দানি পোনা, বা তারা এক কথায় ধরতে গেলে শিকার করে খাদ্য খেতে ভালোবাসে আইর মাছ। যেমন আপনার তারা পর্যাপ্ত পরিমাণ যদি খাবার দিতে পারেন একটা পুকুরে, সেক্ষেত্রে আইর মাছ দেখা যাচ্ছে যদি দুই ইঞ্চি ছাড়েন দেখা যাচ্ছে আট দশ দিনের ভিতরে মাছ হয়ে যায় আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি এরকম হয়ে যায়, ঠিক আছে। তো ওই হিসাব করে যদি আপনি বিবেচনা করেন তাহলে দেখা যাচ্ছে প্রতি শতাংশ মাছ চাষ করতে পারেন। যেমন একটা পুকুর যদি আপনার অন্য অন্য মাছ না থাকে তাহলে প্রতি শতাংশে আশিটা থেকে নব্বই পিস বা একশো পিস করে আইর মাছ ছাড়া যায়। আর যদি বলেন না আমাদের পুকুরে অন্য অন্য মাছ রয়েছে, সেই ক্ষেত্রে আমরা কী করতে পারি, সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে দশটা বিশটা করে মাছ দিতে পারেন। কিন্তু আইর মাছের থেকে অন্য কাপ জাতীয় মাছ যেন আকারোক্ততে মিনিমাম দুই থেকে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি এরকম বড় হতে হবে। তাহলে দেখা যাচ্ছে যদি তার থেকে ছোটো থাকে, আইর মাছের থেকে যদি অন্য কাপ জাতীয় মাছ ছোটো থাকে, সেক্ষেত্রে তারা তারা খাবার বা খাবার উপযোগী ওই মাছ মনে করবে। তো ওই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। আইর মাছের পোনা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, যেমন একটু বড় সাইজের মাছের পোনা নিতে পারেন দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি। এই সাইজের মাছের পোনাগুলো পুকুরে ছাড়লে একটা ঘাটতি একটা চাষির কম হয়। আর যদি তার থেকে ছোটো ছাড়ে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক ইঞ্চি, দেড় ইঞ্চি এগুলো চাষে ঘাটতি রয়েছে। যেরকম আপনার পুকুরে এক হাজার পিস মাছ দেবেন, আপনার সঠিকভাবে যদি পাবেন তাহলে সেক্ষেত্রে দুশো থেকে আড়াইশো বা তিনশো পিস মাছ পেতে পারেন। হ্যাঁ, এরকমভাবে আমরা দেখে দেখে থাকি বা সেই বিষয় নিয়েই কিন্তু আমরা আইর মাছের পোনা একটা চাষিকে ছোটোগুলো দিই না। অবশ্যই চাষি যদি বড় নিতে চাই তাহলে যতটুকু বড় আছে ততটুকু বড় দেওয়া যায়, আবার ওভার সাইজ বড় দেওয়া যাবে না। যেমন একটা আছে সাত ইঞ্চি, আট ইঞ্চি, এসব মাছ পরিবহন করা যায় না। তো এইসব আমরা বুঝতে হবে। তার মাছের পোনার জন্য যোগাযোগ করতে হবে, মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারে। ধন্যবাদ।